1930 সালের ঐতিহাসিক লবণ সত্যাগ্রহ আন্দোলনে পটাশপুরের মানুষ সক্রিয়ভাবে অংশ নেন। 1 জুলাই প্রতাপদিঘির পাড়ে এই আন্দোলনের সমর্থনে হয় এক বিশাল সমাবেশ। সেখানে উপস্থিত ছিলেন মাত্র 21 বছরের রামকৃষ্ণ দাস ও 17 বছরের কার্তিক মিশ্র। ব্রিটিশ পুলিশ শান্তিপূর্ণ সমাবেশে গুলি চালায়। ঘটনাস্থলেই শহীদ হন এই দুই তরুণ। তাদের রক্তে প্রতাপদিঘির পাড় লাল হয়ে ওঠে, আর ইতিহাসে তারা অমর হয়ে যান। বাংলার মাটিতে লবণ সত্যাগ্রহের প্রথম শহীদ ছিলেন এই দুই সাহসী যুবক। পটাশপুরবাসী তাদের স্মৃতিতে প্রতাপদিঘির ঘাটে একটি স্মৃতিসৌধ নির্মাণ করেছেন। প্রতাপদিঘি আজও স্বাধীনতা সংগ্রামের এক নীরব সাক্ষী, অনুপ্রেরণার প্রতীক। দুঃখজনকভাবে জাতীয় পর্যায়ে এই ঘটনা তেমন প্রচার পায়নি। তাদের আত্মত্যাগ প্রমাণ করে যে স্বাধীনতার জন্য বয়স নয়, সাহস ও দেশপ্রেমই আসল শক্তি।
বলছি, পটাশপুরে তিন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মারা গেছিল। কারা তারা, কারা এবং তাদের ইতিহাস কি?
অ্যাকচুয়ালি প্রতাপদিঘিতে লবণ সত্যাগ্রহ আন্দোলন প্রতাপদিঘির পুকুর পাড়ে ঘটেছিল এবং সেই লবণ সত্যাগ্রহ আন্দোলনকে কেন্দ্র করে ইংরেজদের দমনপীড়ন নীতির বিরুদ্ধে ইংরেজরা যখন বিনা কারণে গুলি চালাতে শুরু করলো, ফাঁকা আওয়াজ শুরু করলো এবং বাড়ি লুণ্ঠন শুরু করলো, তখন বেশ কিছু তদানীন্তন উঠতি যুবক, তাদের মধ্যে রামকৃষ্ণ দাস, যার বাড়ি 21 বছর বয়স, বাগমারি গ্রামের, তিনি সেদিনকে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। কার্তিকচন্দ্র মিশ্র, বাড়ি শ্রীরামপুর, তারিখটা ছিল 1930 সালের 1 জুন। দুপুর 12টা থেকে ঘটনাটা সংঘটিত হয় এবং আস্তে আস্তে লোক জমায়েত হতে শুরু করে, স্বাধীনতা সংগ্রামীরা, এবং সেই বিনা প্ররোচনায় তাদেরকে গুলি খেতে হয়েছে। তারা কিন্তু লবণ সত্যাগ্রহের আন্দোলনে ছিলেন না, কিন্তু এই যে বাড়ি লুটপাটের ঘটনা জানাতে পেরে তারা চলে এসেছিলেন যে বাড়ির পর বাড়ি লুট হচ্ছে খড়িকাপাটনা প্রতাপদিঘি মৌজায়, এই জিনিস মানা যাবে না। স্বাভাবিক কারণে 17 বছরের যুবক তিনি মারা গেলেন পুলিশের গুলিতে দুজন। আর উপেন মিশ্র, তার বাড়িও শ্রীরামপুর। কার্তিকবাবু, উপেনবাবু সেদিন গুলি খেয়েছিলেন, পরে 11ই জুন তিনি মারা যান। এই তিনজন অমর শহীদের কেন্দ্র করে প্রতাপদিঘিতে একটি শহীদ বেদি নির্মিত হয়েছে। তার পরিবার থেকে আমরা কোনো ফটো পাইনি, পরিবারের কেউ বেঁচে নেই, যে কারণে তাদের নাম খোদাই করে আমরা তারিখ আর সাল উল্লেখ করে এই প্রতাপদিঘিতে একটি শহীদ বেদি তৈরি করেছি, যে বেদিতে আমরা 15ই আগস্ট হোক, 9ই আগস্ট হোক, আর সেপ্টেম্বরের 29 তারিখ হোক, নেতাজি বার্থডে হোক, সব দিনেই আমরা ওখানে মালা দিই, এখানে পুষ্পার্ঘ্য নিবেদন করি। বিভিন্ন স্কুল ছেলেমেয়েরা সেখানে যান শহীদ বেদিতে, তারা পুষ্পার্ঘ্য নিবেদন করে।
আচ্ছা, এই যে বাড়ি লুটের বিষয়ে বললেন, এটা কারা করেছিল?
আগে
বাড়ি লুট, বাড়ি
ইংরেজরা, ইংরেজের পুলিশ বাহিনী লুটতরাজ কাজে যুক্ত ছিল।
আপনার খবর, আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।